হ্যালো এভরিওয়ান, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, এটা জামাই ষষ্ঠীর ভোগ। সবাই স্নান ধান করে পাখা সমেত পাঁচ ফল দিয়ে স্নান ধান করে এখানে হচ্ছে সব কিছু জমা করা হয়েছে, সেটাকেই আমাদের বাড়িতে পুজো করা হয়। তো এখানে মা হচ্ছে সমস্তটা গুছিয়েছে সেই পাশটা থেকে, আর ঠাকুরমশাই চলে এসেছে এখন।
ও এই যে দুধটা দাও ওর কাছে।
সবার ফার্স্টে কে? ছোট্ট ঠাকুমা।
হ্যাঁ, একে একে নাম বলো।
চিত্রা সাহা আলমমান গোত্র।
চিত্রা, চিত্রা সাহা দাসী আলিমান গোত্রস্য।
চিত্রা সাহা আলমমান গোত্র। হুম হ্যাঁ,
অঞ্জলি সাহা।
অঞ্জলি সাহা, অঞ্জলি অঞ্জলি রানী সাহা দাসী গোত্র আলিমান গোত্রস্য।
অঞ্জলি রানী সাহা আলমমান গোত্র। হ্যাঁ, আলমমান গোত্র সবার একই। তারপরে হচ্ছে ময়না সাহা
ওদিক দিয়ে দেন, ওখান থেকে বাতাসা একটু উঠাই দেন।
ময়না সাহা দাসী আলিমান গোত্রস্য।
আলমমান গোত্র। হ্যাঁ, তারপরে কি মা
হুম মীরা
মীরা সাহা
মীরা সাহা।
সাহা দাসী আলিমান গোত্রস্য।
আলিমান গোত্র।
তারপরে হচ্ছে সুদক সুদক্ষিণা সাহা, সুদক্ষিণা সাহা, সুদক্ষিণা
বুল বুল বুলি, ও আচ্ছা,
সুদক্ষিণা
সাহা ঘোষ।
সাহা।
সাহা দাসী আলিমান গোত্রস্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে বুলি বুলবুলি না
পরে বুলি,
বুলবুলি সাহা দাসী
বুলি সাহা।
ওই যে ওইখান থেকেই দিতে হবে, ওখানে
আলিমান গোত্রস্য। হ্যাঁ বলো।
হ্যাঁ, বাস কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে, চারজন কমপ্লিট।
হুম হয়েছে। বাৎসরিক প্রীতি কাম জামাই ষষ্ঠী দেবতা
ওই ফলের উপর থেকে একটা নিয়ে নেন, ফলের ওখান থেকে কাকিমা,
দাঁত কপাটে খুলে
প্রীতি কাম পরমাহং কি করিষ্যে।
ওই যে ফলের ওখানে আছে। আচ্ছা ঠিক আছে,
দাও হলো দাও। ছোট ঘর না,
এই যে এই যে, হ্যাঁ
ঘর ছোট আছে, সবগুলো ওর থেকে হাঁটবে না উপরে দিয়ে দিই, তাই না?
না আটবে, ঘট বড়ই আছে, বোঝা যাচ্ছে না, এই যে এইদিকে আমার পাহাড় হয়ে গেছে তো।
এই যে এই যে এই
হ্যাঁ ওই জন্য আর কি মনে হচ্ছে ওটা। হ্যাঁ এটা দিয়ে দাও।
হ্যাঁ। ওম স্থাং স্থিং স্থির ভব ইহা গচ্ছ ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ সন্নিধায়া তত্রাতিষ্ঠ
যতজন ষষ্ঠী করে ততজনের জন্য প্রত্যেকের জন্য একটা করে হর্তুকি নিয়ে তাদের নামে সংকল্প করে সেগুলোকে মা ষষ্ঠীর ঘটের মধ্যে স্থাপন করা হলো।
এতে গন্ধপুষ্পে ওম জয় দেবী জগৎ মাতরম জগৎ।
সে করতো কি, নিজে ঘরের সব জিনিস চুরি করে খেত আর নাম দিত। বিড়াল আবার মা ষষ্ঠীর বাহন, তাই মা ষষ্ঠীর রাগ হতো। কি?
তো হ্যালো এভরিওয়ান, আমি পড়ি বাড়িতে ফিরছি। আর শুভ জামাই ষষ্ঠী সকলকে। আর যারা নতুন জামাই আছো প্লিজ কমেন্টে জানাও, আর ভিডিও দেখতে থাকো, এটাই আর কি। তো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী কীভাবে পালন করা হয় সেটা তো দেখলেই যে সকালবেলা পুজো তো হবেই, সেটা মাস্ট। আর সেকেন্ড টাইম হচ্ছে এখন আমাদের বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়ার প্ল্যানিং হচ্ছে, মানে হচ্ছে আমার জামাইবাবু খাবে আর হচ্ছে খাবে আমার পিসামশাই, মানে বাড়ির জামাই। তো চলো দেখি কি কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আর সবটা তোমাদের সাথে দেখাবো।
আমি পড়িয়ে বাড়ি আস্তে আস্তে দেখি মার এদিকে ডাল সেদ্ধ করা কমপ্লিট, এদিকে আলু পটলের রসা তৈরি হয়ে গেছে, আর ঘ্যাট তরকারি করা হয়েছে, কারণ পিসি পিসে মশাই হচ্ছে নিরামিষ খাবে, আর বাকিরা সকলে হচ্ছে মাছ খাবে, কারণ আমাদের তো মাংস হয় না। তো এই যে মাছ আনা হয়েছে এগুলো এখনও কোনোটাই রেডি করা হয়নি। ছোটো মাছের ঝাল হবে আর বড় মাছের ঝোল হবে। তো এখানে এই বড় মাথাটা জামাইবাবুর জন্য, কারণ জামাইবাবু মাছের মাথা খেতে খুবই পছন্দ করে। আর এদিকে মা রান্না করছিলো আর আমি এদিকে চলে যাচ্ছিলাম একটু বাজারে। তার কারণ হচ্ছে কি, যেগুলো জিনিস আমি আগের দিন এনেছিলাম বাজার থেকে, তার মধ্যে আমার জুতা আর জামাইবাবুর জন্য গেঞ্জি সেটা পাল্টাতে গেছিলাম, কারণ বাবা বললো যে ওটাকে আবার পাঞ্জাবিতে কনভার্ট করে নিয়ে আসতে। তো তার জন্য বাজারে গেলাম। সর্বপ্রথমে দেখলাম জুতার দোকান বন্ধ, ব্যাস হয়ে গেল। আকাশ যেরকম মেঘ করে আসছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। তারপরে ফটাফট আমি পাঞ্জাবিটা নিয়ে জামাইবাবুর জন্য চলে আসলাম বাড়িতে। তো আমি এটা নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। পিসামশাইয়ের জন্য এটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে পাঞ্জাবি পাজামা, আর এটা হচ্ছে জামাইবাবুর জন্য। আমি বাড়ি আসার কিছুক্ষণ পরেই সকলেই চলে আসলো এবং খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সবার ফার্স্টে বড় জেঠু আর অয়ন মানে ভাই আর পেকলি মণি সকলে খাচ্ছিলো, কারণ ওরা হচ্ছে যতক্ষণ না পিসিরা আসছিলো তারা ওরা খেয়ে নিচ্ছিলো। তো মেনু ছিল ভাত, যারা মাছ খাবে তাদের জন্য মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু পটলের তরকারি, তারপরে বড় মাছ, চাটনি, আম। আর এখানে বড় জেঠু মনে হচ্ছে মেয়ে জেঠুকে ষাটের জল দিচ্ছিলো।
কেমন হয়েছে রান্নাবাড়ি? হেভি।
চারটা নাগাদ সকলের খাওয়া দাওয়া শেষ হলো, তখন আমরা খেয়ে দিয়ে উঠলাম। তারপরে পিসা পিসামশাইকে গিফট দেওয়া হলো দুজনকেই, আর এদিকে জামাইবাবুকে দুজনকেও দেওয়া হলো, তারাও আমার মাকে দিয়েছে। দেখা হচ্ছে পরের ব্লগে তোমাদের সাথে।